কখনো হঠাৎ মনে হয় আমি এক আগ্নেয় পাহাড় শান্তির ছায়া গুহায় নিদ্রিত সিংহের মতো চোখে আমার বহু দিনের তন্দ্রা এক বিস্ফোরণ থেকে আর এক বিস্ফোরণের মাঝখানে আমাকে তোমরা বিদ্রূপে বিদ্ধ করেছ বারংবার আমি পাথর আমি সহ্য করেছি মুখে আমার মৃদু হাসি বুকে আমার পুঞ্জীভূত ফুটন্ত লাভা সিংহের মতো আত বোঝা চোখে আমি কে বলি দেখেছি মিথ্যার ভিতে কল্পনার মশলায় গড়া তোমাদের শহর আমাকে ঘিরে রচিত উৎসবের নির্বোধ অমরাবতী বিদ্রুপের হাসি আর বিদ্রুপ দেশের বাজি তোমাদের নগরে মদমত পূর্ণিমা দেখো দেখো ছায়া ঘন অরণ্য নিবি আমাকে দেখো দেখো আমার নিরুদ্ বিঘ্ন বন্যতা তোমাদের সহ আমাকে বিদ্রুপ করো কুঠারে কুঠারে আমার ধৈর্যকে করুক আহত কিছুতে বিশ্বাস করো না আমি ভিসু ভিয়াস আমার সহদল তোমাদের কাছে অজ্ঞাত থা ভেতরে ভেতরে মোচড় দিয়ে ওঠা আমার অগ্নুদ্গার অরণ্যে ঢাকা অন্তর্নিহিত উত্তাপের জ্বালা তোমার আকাশে ফ্যাকাশে প্রেত আলো বুন পাহাড়ে মৃদু ধোঁয়ার অবগুণ্ঠন ও কিছু নয় হয়তো নতুন এক মেঘদূ উৎসব করো উৎসব করো ভুলে যাও পেছনে আছে এক আগ্নেয় পাহাড় ভেসুভিয়াস ফুজি আমার জাগ্রত বংশধর আর আমার দীর্ণ পঞ্জিকায় আসন্ন হোক বিস্ফোরণের চরম পবিত্র তিথি আর আমার দীনপঞ্জিকায় আসন্ন হোক বিস্ফোরণের চরম পবিত্র তিথি আর আমার দীনপঞ্জিকায় আসন্ন হোক বিস্ফোরণের চরম পবিত্র তিথি